বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Excellent protein plus, excellent protein plus প্রোটিনের সাপ্লিমেন্ট, যা শরীরের মাংসপেশি গঠন, শক্তি বৃদ্ধি ও সুস্থতা উন্নত করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি প্রতিদিনের কার্যক্রমে শক্তি বজায় রেখে এবং খেলাধুলা, ব্যায়াম ও দৈনন্দিন জীবনযাপনে শরীরকে মজবুত করার ক্ষমতা রাখে। এই প্রোটিন প্লাস সেবনে মাংসপেশি গঠন ও শক্তি বৃদ্ধি সহায়ক, শরীরের দুর্বলতা ও ক্লান্তি কমায়, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং খুব সহজে হজম হতে সাহায্য করে। যারা এই প্রোটিন প্লাসটি নিতে ইচ্ছুক তারা নিচে দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।